তুমি হয়তো অনেক চেষ্টা করছো সফল হতে, কিন্তু একটা ভুল যা বেশিরভাগ মানুষ বুঝতেই পারে না, তোমার পুরো ক্যারিয়ার শেষ করে দিতে পারে। এই ভুলটা হলো অ্যাকশন না নেওয়া। অনেকেই শুধু শেখে, ভিডিও দেখে, প্ল্যান করে, কিন্তু বাস্তবে কিছু করে না। উদাহরণ জানা আগে সাবস্ক্রাইব করে ও ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকুন। তুমি যদি শুধু শেখো কিন্তু কোনো কাজ না করো, তাহলে তুমি শুধু একজন dremer হয়েই থাকবে, doer না। আর একটা dremer কখনো সফল হয় না। উদাহরণ, তোমার বন্ধুরা হয়তো আজকে একটা ছোট onlinebusiness শুরু করেছে, আর তুমি ভাবছ পরের মাস থেকে শুরু করব। এটাই সেই ভুল। অতএব শেখার পরেই অ্যাকশন নাও। ছোট করে শুরু করো, কিন্তু শুরু করো আজই।